আমাকে দেখে বনের পশু পাখি ভয়ে পালিয়ে যায়, আর তুই বলছিস আমাকে ভক্ষণ কর। হ্যাঁ, তোকে আমি অবশ্যই ভক্ষণ করব, তবে তোর মনে কি এমন দুঃখ আছে একটিবার আমাকে খুলে বল।
ওরে বাঘিনী, তুই শুনবি আমার দুঃখের কাহিনী?
শুনবো।
আমার কেহ নাই রে, তোরা খাওয়া মারে রে বনে বাগো রে।
এই আমার কেহ নাই রে, দইরা খাওয়া মারে রে বয়নের মায়া গো রে।
মাতা বৈরি পিতা বৈরি বৈরি
শাশুড়ি
তুমি বাগরে বৈরি হইয়া,
তুমি বাগরে বৈরি হইয়া,
তুমি বাগরে বৈরি হইয়া,
দইরা খাওয়া মারে রে বয়নের মায়া গো রে।
এই দুঃখ তোকে আমি ভক্ষণ করবো না,
আমার কেহ নাই রে, দইরা খাওয়া মারে রে বয়নের মায়া গো রে।
সর্ব অঙ্গ খায় বাগরে না রাখি
বাকি
প্রাণ বন্ধু জন্য রেখো,
প্রাণ বন্ধু আর জন্য রেখো,
আমি তোকে ভক্ষণ করবো না রে।
প্রাণ বন্ধু জন্য রেখো।
আমার দুইটি আয়াখিরে বয়নের মায়া গো রে। আমার কেহ নাই রে, দইরা খাওয়া মারে রে বয়নের মায়া গো রে।
তোর মনে অনেক দুঃখ,
ওরে বাঘিনী, শুনলি আমার দুঃখের কাহিনী? এবার তুই আমাকে আহার করে আমার মনের যন্ত্রণা নিবারণ করে দে বাঘিনী।
আমি তোকে ভক্ষণ করবো না রে, তুই হয়েছিস রাজ্য হারা, যে দুঃখে ব্যথিত হয়েছিস। আমার মনে অনেক দুঃখ আছে, তোর মনে দুঃখ, আমার মনের দুঃখ যে একই রে।
বাঘিনী, তুই হচ্ছি বনের পশু, তোর আবার কিসের দুঃখ রে বাঘিনী?
শুনবি মা আমার কাহিনী?
বল বাঘিনী।
তাহলে শোন, একদিন আমার ডেরায় আমার ছায়া রেখে আমি চলে গিয়েছিলাম শিকার করতে। কোনো এক শিকারী এসে আমার ছায়া দুটি চুরি করে নিয়ে যায়। সেদিন হতে আমি এই বড় মাঝারে ঘুরে বেড়াচ্ছি আমার সন্তানের আশায়।
ওরে বাঘিনী, আমার চেয়ে তোর দুঃখ তো কম নয় বাঘিনী।
হ্যাঁ মা।
আমার দুঃখ আর তোর দুঃখ সমানে সমান হয়ে গেছে বাঘিনী। বাঘিনী রে, এই পৃথিবীতে তো আমার আপন বলতে কেউ নেই, কি আমাকে একটু আশ্রয় দেবে?
মা,
আমি কার কাছে কি থাকবো রে বাঘিনী?
তুই আমার কাছে থাকবি, কোনো চিন্তা নেই।
ঠিক আছে বাঘিনী, তুই যখন আমাকে আশ্রয় দিতে যাচ্ছিস তাহলে তুই আমাকে নিয়ে চল।
তাহলে আমার সাথে চলে আয়।
একটি বাঘিনী, এই যে দেখছি লতা পাতা দিয়ে একটি ডেরা ঘর, এই ঘরে আমি কেমন করে থাকবো রে বাঘিনী?
ওরে মা দুঃখিনী, আমি হচ্ছে বনির পশু, কোন রকম লতা পাতা ঘিরে এই ডেরাখানা আমি বানিয়েছি। এই ডেরাখানা থেকে দেখ অনেক শান্তি পাবি মা।
ঠিক আছে বাঘিনী, আজ থেকে আমি তোর কাছেই থাকবো রে বাঘিনী। আমি তোকে একটি কথা বলবো বাঘিনী।
বল মা।
আজ সাত দিন হয় আমি হচ্ছি রাজ্য হারা, হচ্ছি স্বামী হারা, আমি যে পঞ্চম মাসের গর্ভ, আমি যে ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না রে বাঘিনী। তুই আমাকে কিছু খেতে দে, আমি খেয়ে আমার ক্ষুধার জ্বালা নিবারণ করব।
আমি তোকে কি খেতে দেবো রে মা? আমি হচ্ছি বনের পশু, কোন রকম জীবজন্তু ধরে খাই, কি এমন খেতে দেবো? তবে হ্যাঁ, একটি কাজ করতে পারিস, এই বনের বাহিরে গেলে দেখতে পাবি তোদের মতো মনীষী আছে। সেই নগরে গিয়ে তুই হাত পেতে ভিক্ষা করে তুই খা মা।
না বাঘিনী না, তুই একে বলছিস বাঘিনী? আমি ছিলাম রাজা রাজ রানী, আমি এই হাত দিয়ে কতজনকে দান করেছি রে বাঘিনী। আজ আমি সেই হাত কেমন করে দশ দুয়ারে পাতবো বাঘিনী? আমি পারবো না বাঘিনী, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
দাঁড়া মা, আমি তোর কথা চিন্তা করে বলছি না। তুই তো বলেছিলি তোর পেটে সন্তান আছে, তুই যদি না খাস ও যে ও যে মারা যাবে রে মা।
না বাঘিনী না, তুই এ কথা বলিস না রে বাগিনী, আমার সন্তানের কিছু হয়ে গেলে আমি যার প্রাণে বাঁচবো না রে বাগিনী। এই পৃথিবীতে আমি বেঁচে আছি কার জন্য জানি? আমি যে আমার সন্তানের জন্য বেঁচে রয়েছি রে বাগিনী।
হ্যাঁ,
আমি যাব আমার সন্তানকে বাঁচানোর জন্য। আমি দশ দুয়ারে হাত পেতে ভিক্ষি করে কি আমার সন্তানকে আমি বাঁচাবো। ওগো নগরবাসী, তোমরা আমাকে কিছু সাহায্য দাও, আমি খেয়ে আমার ক্ষুধার জ্বালা নিবারণ করব। তোমরা আমাকে সাহায্য দাও।
দুঃখিনী ভিক্ষায় বাহির হইল রে, দান করো হে নগর বাসী গো। বাহির হইল রে, ওরে দান করো হে নগর বায়াসি, ওরে ওই দুঃখিনীর হাতে রে। ওরে ছিল রায়াদার রাজয় রায়ানি, ওরে এখন ভিখারিণী রে।
হ্যালো, আপনারা যে যা পারেন এই দুঃখিনীকে সাহায্য করবেন,
ওরে সন্তানেরা
যেরকম সামর্থ্য সেরকম দান করেন।
গিয়া রে দুঃখিনী, ওরে ভিক্ষায় বাহির হইল রে। ওরে সন্তানেরা গিয়া রে দুঃখিনী, ওরে ঘুরছে বাড়ি বাড়ি রে। আরে সকালে এতে বাছারে ছিল, ওরে ফকির সন্ধ্যা বেলা রে। আরে দান করিয়া স্বর্গে গেছে, ওরে হরিচন্দ্র রাজা রে। আরে দানের গুয়ুনে বেহেশতে গেছে, ওরে দাতা হাতে যায় রে।
আরে সাত দিন ধরে খায় না রে খায়া না, ওরে হয়েছে না হারি রে। দুঃখিনী ভিক্ষায় বাহির হইল রে, দান করো হে নগর বাসী গো। দুঃখিনী ভিক্ষায় বাহির হইল রে, দান করো হে নগর বাসী গো।
মানিক মাঝি, কর্ণধর মাঝি,
বলুন হুজুর।
হ্যালো হ্যালো হ্যালো। আসার সময় সাত সাতটি ভাণ্ড ভরে মিষ্টি পানি নিয়ে এসেছিলাম, সেখান থেকে এক ফোঁটা মিষ্টি পানি নিয়ে আসুন, আমার বড্ড পানি পিপাসা লেগেছে।
বেশ হুজুর। ওরে ভাই কর্ণধর, আমরা বাড়ি হতে আসার সময় যে সাতটি ভাণ্ড ভরে মিষ্টি পানি নিয়ে এসেছি, সেখান থেকে এক গ্লাস পানি এনে হুজুরকে দাও।
মালিক ভাই। হ্যাঁ বেশ, আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি। ও মালিক ভাই, সর্বনাশ হয়ে গেছে ভাই, এক ফুটটাও পানি নেই, এক ফোঁটাও নেই।
ভাই কর্ণধর, এমন কি সর্বনাশ হয়েছে? এক ফোঁটাও নেই। সর্বনাশ হয়েছে হুজুর, সর্বনাশ হয়েছে।
কে হয়েছে মানিক মাঝি?
আমরা বাড়ি হতে আসার সময় যে সাতটি ভাণ্ড ভরে মিষ্টি পানি নিয়ে এসেছি, সেখানে এক গ্লাস পানিও নেই।
একই বলছো মানিক মাঝি? তাহলে যে আজ পানি পিপাসায় আমি মারা যাব।
এ কি বলছেন হুজুর? শুধু একটি বার বলে দিন কোথায় গেলে আপনার জন্য মিষ্টি পানির ব্যবস্থা করতে পারবো।
বেশ মানিক মাঝি, একটি বার লক্ষ্য করে দেখবে, যেখানে উড়বে গাংচিল সেখানেই দেখবে বড় বিল, সেখান থেকে এক বড় মিষ্টি পানির ব্যবস্থা করো।
বেশ হুজুর, আপনি একটি বার নৌকা হালমাসা থেকে বসুন, আমরা দুটি ভাই মিলে আপনার জন্য মিষ্টি পানির ব্যবস্থা করছি।
বেশ, আমি তাই করছি।
ওরে ভাই কর্ণধর, হুজুর কি বলেছে শুনেছ?
মালিক ভাই। হ্যাঁ শুনতে পেরেছি।
তাহলে একটিবার নৌকার মস্তলের উপর দাঁড়িয়ে দেখো কোথায় গাংচিল উঠছে।
হ্যাঁ বেশ, তুমি যখন বলছো তাহলে তাড়াতাড়ি দেখে ফেলি। ও মালিক ভাই, এদিকে কিচ্ছু নাই।
ভাই কর্ণধর, কিচ্ছু নাই, তাহলে অন্য দিকটা অগ্রসর হও।
বেশ, এদিকে যখন কিছু নেই তাহলে এদিকে চলে যাই। ও মালিক ভাই, ওই কি যেন লাফাইতে লাফাইতে গেল,
ভাই কর্ণধর, ওটা হাওয়া ব্যাং হবে,
তাহলে এদিকেও কিছু নেই।
তাহলে আমরা এখানে মিষ্টি পানি পাবো না, তাই না?
তাহলে
একটিবার ওই কুকাবের বনের দিকে লক্ষ্য করব, ওখানে যদি আমরা মিষ্টি পানি পাই তাহলে সদাগর সাহেব কিনে দেব।
বেশ, তাহলে তুমি আগে আগে চলো, আমি তোমার পিছে পিছে যাচ্ছি।
এসো আমার সঙ্গে। আয় দক্ষিণী বাগিনী।